গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি একদম সকাল থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু চা বসিয়েছি আর তোমাদের সাথে কথা বলছি। তো আজ তো 15ই আগস্ট, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো চাটা করে নিই, চলো দেখতে থাকো, সারাদিন কিন্তু সঙ্গে থেকো।
চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তো আবার সারাদিন আছে। আজ আবার ওর বাবার ছুটি আছে, তো সেই জন্যে উঠতে একটু বেলাই হলো। তোমাদের তো বলেছিলামই যে ওর যেদিন ছুটি থাকে সেদিন আমার উঠতে একটু বেলাই হয়। তো যাই হোক বন্ধুরা, সকালের কিছু কাজ সেরে নিয়ে তারপরেই দেখো টিফিন করে নিচ্ছি। তো পরোটা কিনে নিয়ে এসছে, ওর ছুটির দিনে তো বেশিরভাগই পরোটাই আসে। তো পরোটা কিনে নিয়ে এসছে, এখন এইটা দিয়ে টিফিনটা সারবো, সেরে তারপর যাব রান্নাঘরে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এরপরে গিয়ে রান্নাঘরে আমি কি কি রান্না করি না করি আর সারাদিন কি কাজ করি না করি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এসে আমি ভাতটা আগে করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, এই যে উবুর দিয়ে দিয়েছি নামিয়ে। কাল আবার একাদশী, সেই জন্য ভাইয়ের আজকে নিরামিষ, তো সেই জন্য আমি আগে নিরামিষ রান্নাটা করে নিচ্ছি। এখানে দেখো lau diye Dal করেছি, ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, এবার ডালটা নামিয়ে নেব। আর এদিকে এই যে পেঁপে আর আলু কেটে আমি সেদ্ধ বসিয়েছি, Pepealur dalna হবে। নিরামিষ রান্না বলতে এই দুটোই হবে। তো চলো ডালটা নামিয়ে নিই। দেখো বন্ধুরা, ডালটা আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি পেঁপের তরকারিটা রান্না করব। তো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুন্তিটাতে না জল ছিল জানো তো, যেই আমি ফোড়নটা নাড়তে গেছি দেখছি তেল ছিটকাচ্ছে। আর আমার হাতটাতে এত পড়ে রান্না করতে গেলে কি বলবো তোমাদের।
তো সেদ্ধ করা পেঁপে আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো এবার। আর মশলা বলতে ছোট্ট একটা বাটির মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, আর ওর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো আর একটু হালকা লঙ্কার গুঁড়ো কালারের জন্য মিশিয়ে একসাথে একটু জল দিয়ে রেখে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দিলাম। আমার না আমিষ তরকারি, তরি তরকারি, এই বিশেষ করে এইসব পেঁপের তরকারি, ফুলকপির তরকারি, আরও কিছু কিছু তরকারি আছে, আমার নিরামিষ রান্নাটাই বেশি ভালো লাগে জানো তো। আর যেদিনকে ভাই নিরামিষ থাকে, ও একটু সবজি খেতে ভালোবাসে, সেই দিনই এই সব ধরনের সবজি রান্না হয় আর কি। আর ছেলের বাবা অতটা সবজি পছন্দ করে না, ওরা খুব একটা সবজি খেতে চায় না। ওর বাবা যদিও বা একটু খায়, ছেলে তো সবজি মুখেই তোলে না। ওকে নিয়ে আমার জ্বালা জানো তো, এই নিরামিষ রান্না হলে, তারপরে মাছ খায় না, মাছ রান্না হলে খুব সমস্যা। ও হয় মাংস দিয়ে, নয়তো ডাল ভাত ডিম ভাজা, নয়তো ডাল ভাত হলে চিপস কিনে নিয়ে এসে চিপস দিয়ে খাবে, কিন্তু সবজি না খেলে হয় বলো তো? তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো হয়তো দেখেছো আমার ছেলের চেহারাটা, ওর খাওয়া দাওয়ার জন্যে জানো তো ওর ওই রকম চেহারা। তো যাই হোক, দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম পেঁপের তরকারিটা। তো এদিকে রান্না বান্না আমার হয়ে গেল। চলো এবার ঘরে কিছু কাজ আছে সেগুলো সেরে আসি, তারপরে এসে লোটে মাছ রান্না করব। কালকে যে লোটে মাছটা আমি এনে রেখে দিয়েছিলাম সেটাই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু ফ্রিজে রাখা ছিল, একটু বরফ জমে আছে, সেটা বার করে তারপর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে আমি দেখো ঘরের কাজগুলো সারতে এসেছি। এদিককার কাজগুলো সেরে নিয়ে গিয়ে তারপরে আবার মাছটা রান্না করব। তো দেখো বন্ধুরা, ছেলে যেহেতু একটু দেরিতে ওঠে, ও উঠে বেরিয়ে গেছে, আর এদিকে জানলাগুলো পর্যন্ত খোলেনি। তো জানলাগুলো আমি খুলে নিলাম, নিয়ে এবার বিছানাটা পরিষ্কার করে নিই। আর এই জামা কাপড় দুটো একটা আছে, এগুলো একটু গুছিয়ে নেব, বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘরটা একবার ঝাড় দেবো, দিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব, লোটে মাছটা রান্না করব, করে তারপরে আবার স্নান আছে, পুজো আছে, এখন অনেক কাজ আছে। তো টুকটুক করে সারা দিন ধরে করতে থাকি। ওর বাবা ছুটি থাকলে পরে তো আর চাপ থাকে না যে টাইমের মধ্যে আসবে, ঘড়ির কাঁটা ধরে খাওয়া দাওয়া করবে, তো সেই দিন একটু নিশ্চিন্তে কাজ করতে পারি আর কি। তো দেখো বন্ধুরা, আমার নাইটিটা কিন্তু ভেজা। তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই অভ্যাসটা আমার খুব একটা বাজে অভ্যাস, হ্যাঁ, রান্না করে আসলেই এরকম অবস্থা হয়।
কিছুতেই অভ্যাসটা পাল্টাতে পারি না। হাতের কাছে একটা কাপড় থাকে, আমি মুছি, কিন্তু প্রত্যেকবার মুছতে ভুলে যাই। তো যাই হোক, অসুবিধার কিছু নেই। এখন তো এই কাজগুলো সেরে মাছটা রান্না করব। লোটে মাছ রান্না করতে বেশি সময় লাগবে না, রান্না করে তারপর স্নান করতে চলে যাব। আর গরমও পড়েছে জানো তো, প্রচণ্ড গরম পড়েছে। মানে যে কয়দিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির তো এক জ্বালা, জামা কাপড় কেচে মেলা, মানে মেলার একটা সমস্যা, কাচলেও ওই মানে হাওয়াতে শুকালে দেখবে সেই রোদে শুকানোর মতন একটা বেশ ফ্রেশ ভাবটা সেইটা কিন্তু লাগে না, সে এক জ্বালা। আবার দেখো বৃষ্টি বন্ধ থাকলে পরে কীরকম ভ্যাবসা গরম পড়ে দেখেছো তো, গরমটা নেওয়া যায় না। আর বিশেষ করে গরমের মধ্যে না রান্না বান্না করতে খুব কষ্ট হয়। তো সব কিছু গুছানো তো আমার হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। ওদিকে গোপালের জামা কাপড়গুলো না আমি সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, সব কটা আর মেলা হয়নি। গোপালের জামাটা শুধু আমি ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতে শুকানোর জন্য দিয়ে দিয়েছি, না হলে গোপাল পরতে পারবে না দুপুরবেলা। তো দেখো বন্ধুরা, ওদিককার কাজগুলো আমি সেরে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো মাছগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি চিপে নিয়ে, এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে আমি জিরের গুঁড়োটা দিয়ে নিলাম। তারপরে এখানে দেখো বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব আমি কেটে নিয়েছি। রসুনটাও কুচি করে দিয়েছি, পেঁয়াজটাও কুচি করে দিয়েছি। তারপরে বেগুনটাও দেখো সরু সরু করে লম্বা করে কেটে দিয়েছি। আলুগুলোও আলু ভাজার মতন একদম পাতলা পাতলা করেই কেটে দিয়েছি। দিয়ে সব একসাথে ধুয়ে রেখে দিয়েছিলাম, একসাথেই দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন হলুদ দেবো আর একটু কাঁচা তেল দেবো, দিয়ে মেখে নেব। লোটে মাছটা আমি বেশিরভাগই এইভাবেই রান্না করি। তো মশলা যা যা দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। এবার তেলটা দেব, আর ওইদিকে টমেটো আছে। নুনটা প্রথমে ভেবেছিলাম দেবো না, কেননা জল বেরিয়ে যায়। আবার চিন্তা করলাম আজকে তো আর মেখে রাখার সময় নেই, মাখার সঙ্গে সঙ্গে তো আবার কড়াইতে দিয়ে দেবো, আজকে আর বেশি জল বেরোনোর কোনো চিন্তা নেই। তো সেই জন্যে আবার পরে ওইটা ভেবে নুনটা দিলাম। দিয়ে তেলটা দিয়ে দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। আজ ওর বাবার ছুটি আছে, সেটা তো আমার মাথায় একদম ছিল না, 15 আগস্ট উপলক্ষে, সেই জন্যে আমি কালকেই লোটে মাছটা এনে রেখেছিলাম। তো আমাকে বলছে লোটে মাছটা এনে রাখার কি দরকার ছিল, আমি তো বাড়িতেই থাকবো কালকে, রাতে এসে বলছে আর কি, বাড়িতেই থাকবো কালকে, আমি তাহলে মাংস নিয়ে আসতাম। তা আমি বললাম আমার তো খেয়াল নেই 15 আগস্টের দিন ওর ছুটি। তো যাই হোক, তো বললো এই বেলা লোটে মাছটা করো, রাতের দিকে দেখা যাবে। আমি বললাম ঠিক আছে। ও আর তারপরে আর সকালে আর বাজারে যায়নি।
তো দেখো বন্ধুরা, এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, ফোড়নে আর কিছু দেব না। এবার লোটে মাছটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই মাছ দিয়ে তো অনেকটা জল বেরোয় বন্ধুরা। আমি এই মাছটা হতে হতে ওই সবজি টবজি কেটেছি, ওখানে সব পড়ে আছে, তোলা হয়নি কিছু, ওগুলো গুছিয়ে নেব, বাসনগুলো সব বার করে নেবো। ওই মাছটা হতে হতে সব গুছানো হয়ে যাবে, মাছটা হয়ে যাবে, তারপরে একবারে গ্যাসটা মুছে তারপর যাব স্নান করতে। দেখো বন্ধুরা, আমি লাউ দিয়েছি ডালে, একটা গোটা লাউ এনেছিল ভাই, লাউটা অনেকটা বড় ছিল। তো কালকে অর্ধেকটা রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, আবার আজকে অর্ধেকের অর্ধেকটা ডালে দিলাম, তাও আবার অর্ধেকের অর্ধেক আবার রয়ে গেছে। ওটা রাখা থাকলো, আবার দেখা যাক কাল আবার কি করি। এখানে দেখো মাছটা ঝোলটা শুকিয়েই এসছে। মাছটাতে জানো তো আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিই, আজকে না লঙ্কার গুঁড়োটা ছিল না, যার জন্যে কালারটা একটুখানি হলুদ হলুদ হয়েছে। তো যাই হোক, পুরোপুরি রান্না হতে হতে আর বোঝা যাচ্ছে না। তো দেখো মাছটা রান্না হয়ে গেছে কিন্তু আমার, এবার এটা নামিয়ে নেব। এই মাছটা না অনেকে আবার ঝুড়ি মানে ঝুড়ি করে খায়, সেই ঝুড়ি বলতে একেবারে শুকনো শুকনো একদম কড়াইয়ের সাথে লেগে যায়। আমার পিসি শাশুড়ি ছিল, বড় যে পিসি শাশুড়ি, সে করতো, খুব সুন্দর করতো মাছটা রান্না। তো দেখো বন্ধুরা, ওদিকের তো সব কাজকর্ম সেরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে পুজো দিয়ে এই দেখো একসাথে আজকে খেতে বসেছি। এখানে দেখো আমি কি কি নিয়েছি, Pepealur dalna, ওদিকে লোটে মাছ, ওইখানে দেখো কালকে ওর বাবা কুমড়োর ফুল এনেছিল। তো কুমড়োর ফুলগুলো না কালকে যে সময় ও এনেছে আর পরে ভাজা হয়নি, কেননা ওর তো তাড়াহুড়ো থাকে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, আর ভাজাও হয়নি আর ওকে দেওয়াও হয়নি। তো আমি ভাবলাম যে ও যখন খেতে পারবে না, নিজেরা আর পরে ভেজে কি খাবো, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো কুমড়োর ফুলগুলো আজকে আমি বড়া ভেজেছি। তো যাই হোক, ডাল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও করে নাও, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এই যে পেঁপে কেটে নিয়ে বসেছি, তো পেঁপেটা খাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।